নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে একেবারে মেঘ চাপা হয়েছিল, মনে হচ্ছিল রোদ বেরোবে না। তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একেবারে বেশ ভালোই রৌদ্র দিয়েছে। আর রোদ যেই বেরোলো, মা আর বাবা দুজন প্ল্যান করছে যে আজকে এখন কিছু মাছ ধরে রাখবো চান করা বেলায়। আর ওই পুকুরের জল তো আস্তে আস্তে অনেকটাই কমে যাচ্ছে। এখন ওরা তো আগে চলে গেছে, জাল হাঁড়ি বালতি যা যা প্রয়োজন সব নিয়ে চলে গেছে। এখন আমি পেছনে যাচ্ছি খাড়া ধরতে, মানে মাছ করতে। সৌরভ তো স্কুলে গেছে, না হলে ও বাড়ি থাকলে ও নেমে পড়তো। তো এখন দেখা যাক কতটা কি মাছ হয়, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আমাদের আপ্যায়নে অতিথিরা আছেন, ওনারাও সবাই মাছ ধরা দেখবেন আজকে। এমনি ভিডিওর মাধ্যমে দেখেন, আর আজকে একেবারে সরাসরি। সে পুচকুগুলো কোথায়? চলো মাছ ধরতে হবে, মাছ কুড়াতে হবে তো।
কি
হ্যাঁ হ্যাঁ, ছিপে না, ওই জাল দিয়ে হাত চেপে বিভিন্ন রকম পদ্ধতিতে হচ্ছে।
এটা কে?
এখন ধরা হচ্ছে?
হ্যাঁ, এই পুকুর থেকে।
এই পুকুরে ধরা হবে?
হ্যাঁ,
সকালবেলা রান্না বান্না করে খাইয়ে দিয়ে নিয়েছি, কি মানে চান করিনি, মাছ ধরবো। এখন খাইয়ে দিয়ে মাছ ধরতে লাগবে, যা বেলা হয় হোক।
এ মাছ আজকের জন্য না, অনেক রকম বিল মাছ আছে, শোল, লাটা, কই, ট্যাংরা, মাগুর, শিঙি।
মাছ আছে,
কই সুভাষিতা কই?
ঘুমিয়েছে।
ও ঘুমাচ্ছে, ফোন ঘাঁটতিছে, দেখে দাও
একদম সত্যি কথা, বাচ্চাদের কাছে কিন্তু কোনো মিথ্যে পাওয়া যায় না। আর আমাদের সৌরভ টৌরভ বা এই পুচকুরা এরা কিরকম, একটা কথা এদিক থেকে ওদিক 19-20 হলে হবে না, একদম যেটা সেটাই বলতে হবে, না হলে না তুমি মিথ্যে কথা বলছো, তুমি ভুল বলছো।
না। আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে যারা এসেছিলেন তাদের আজকে ফিরে যাওয়ার ডেট ছিল, কিন্তু ওনাদের আসার পরে মনে হয়েছে যে না থাকবো, আর রুমও খালি আছে, তো ওনারা আজকে রয়েছেন। তো যে কারণে দুপুরবেলা খাওয়া দাওয়া কিন্তু ডাইনিংয়ে হবে। তো খাবারও চলে এসছে, আর এখন ওনারা খাওয়া দাওয়া করবেন, আর আমাদের এদিকে মাছ ধরা চলবে, আর রাত্রে আরও একটা প্রোগ্রাম হবে, তো আপনারা দেখতে থাকুন।
সেদিকে ডেকে দে, তুই মিষ্টি দিয়ে ডেকে দে।
গরমও দিচ্ছে ভালোই।
জল ঘরে অনেকদিন আসেনি, মানে আগে সেই রোজ আসার ব্যাপারটা হচ্ছে না, তো মনে হচ্ছে যেন অনেকদিন আসেনি। সন্ধ্যাবেলা টেলা এইখানে করে নাচ গান হয় বাড়ির থেকে শুনি, তা ওই দিক থেকে আর মনে হয় না, মানে সাহস হয় না যেদিকে আসি হেঁটে হেঁটে। আর সন্ধ্যাবেলা বেরিয়েও না খুব একটা, খুব একটা কি একেবারে না।
বাবা হাত ধোয়া হয়ে গেছে। বাবা তুমি হাত ধুয়েছো?
বাবু হাত ধুয়ে নিয়েছো?
চলে যাও।
আগে একটা ডুব দিয়ে নিচ্ছে, এত পরিমাণে রোদ আর গরম লাগছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি না।
প্রথমে একটা টেংরা ফেললাম, বেশ বড় টেংরা।
ট্যাংরা দিয়ে খেয়েই ট্যাংরা ধরতে হলো।
ঠিক আছে, তারই তো কথা। জালের ঘাল তোমার সাথে জানে না, তা মাছ ধরি যায় না।
মা বললো মাছ ঠেকেছে, ওই জন্য আমি এগিয়ে আসলাম, আবার ছুঁড়ে দিলে ধরতে হবে। জোয়াল একেবারে দিনে দিনে কিরম কমে যাচ্ছে।
কলার কাঁদি পড়েছে, মোচা অনেক বড়, এখনো কলা বেরোবে না?
হ্যাঁ, আর একটা তো বেরোবে।
হুম, কিছুদিনের মধ্যে মাঠটা পুরো সবুজ হয়ে যাবে। এই যে ডাল বের হয়েছে ছোট ছোট মুগ ডাল গাছ।
আজকে রে পাইলিং ওই কোনা ব্যাট দিয়ে কেমন মারবা চাপতো।
আগের দিন দেখলাম বড় একটা মোটা শোল মাথা বের করে আছে।
আছে আছে, ও মার কাছ দিয়ে আগের দিন ছাড়িয়ে গেছিল যেটা, সেটা।
আর
হ্যাঁ সেটা কি একটা নাকি?
এ জাল তুলে দাও, এতে
ওই বাবা আজকে ফার্স্ট হচ্ছে, বাবা প্রথম রাউন্ডেই ট্যাংরা দিয়েছে, আবার মাগুর।
ছাড়ি যায় না জানো, লাটা মাছ, লাটা মাগুর মাছ তাহলে চিনতে পার না, ওই লাটা নাও, লাটা মাছ তো কেউ ছেড়ো না।
হ্যাঁ লাটা, ও তো নেও নেও।
তুই জাল তুলে দাও, ও হবে না এতে।
ও বড় হাঁড়িটা নিয়ে আসেনি কেন? যাবি রাখা যেত।
জাল তুলে দাও। হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়ায় আছে ডাল, মিক্স ভেজ আছে, এখানে আছে ভেটকি মাছ, পাঁপড় ভাজা, এখানে আছে চাটনি।
মাছ পাওয়া যায় শোল মাছ দেখছিলাম।
এ মিষ্টি, শুধু ডাল দিয়ে ভাত খেয়ে নিচ্ছ? আলু ভাজা? মাছ খাবে না? মাছ খাবে না? শোল মাছ কই?
শোল মাছ এখনো বের পড়েনি, শোল মাছ এখনো।
এখানে যে খাতটা ছিল, এখানে খাতটা যে ছিল।
হ্যাঁ, তারপরে খেলে এখন কেউ ঢুকতে পারে না।
শোল নাম পাও আগের দিনের মতো ওই মাগুর হলেও হবে।
মাগুর হলেও হয়, শোল না হয় না হোক। একটা মাগুর বড় দিকে ইয়ে জাল কোনে ইয়ে এই পর্যন্ত। এই আছে একটা আছে, আচ্ছা
কি গো,
ও বাবা, জীবনে লাটা বিশাল বড় কিন্তু।
ধরে।
ধরেছি ধরেছি।
হ্যাঁ,
ওপরে ছুড়ে দাও, ওপরে ছুড়ে দাও।
বালতি কই?
ওই হাঁড়িতে রাখলে উঠে যাবে।
তো সে বালতি কই?
সেই তো বালতি।
তুমি ওপরে ছোড়ো।
দাঁড়াও বাড়ি করি। বিশাল লাটা, ওরে বাবা, এ লাটা মাছ কি বলবে তো, শোল মাছের সাইজে। বালতি কই?
আরে বালতিতে রাখলে কি হবে না? সত্যি শোল মাছের সাইজ।
এখানে কেমন মেরেছে আবার কথা বলিস। এখন জল কমে গেছে, কোনায় জাল বসে না, কি করতে কেমন না। এভাবে জালটা না দিলে কি মাছ, কি শোল মাছ, কি কি ছোট মাছ, তাই জালে ঘালি ঢুকবে। ছাড়ো এখানে ছাড়ো, তুমি চাপো চাপো।
আছে
হতে পারবে না।
একটা ধরেছি তো ছোট, কিন্তু আর যদি থাকে না চাপলে হয়।
চাকরি না যার।
চাপো চাপো। এই যে
বাহ, একদম
কি করে দেবো, কি করে দেবো?
শোল না লাটা?
শোল শোল শোল।
শোল না লাটা?
শোল
তোলো, ওপরে দাও।
শোল। আবার গায়ের উপর দিয়ে দিও না, একটু সাইড দিয়ে দাও।
ওই না বড় লাটা।
না, ধরো
হ্যাঁ না না, সে জাল এখন তো বেরিয়ে গিয়ে পাতলা লাগবে।
বুঝলে,
একজন এদিক ওদিক করে ঘা দাও, আর একজন উপরে জাল নিয়ে দাঁড়িয়ে থাকবে না, ধপাস করে খাওয়ান মার।
আরে দাঁড়াও, মাঝখানে জাল তুলি, জাল
মাছ কিন্তু কুলে, জানো তো।
ফুল ঘাতে বেরিয়ে আসতে হবে একবার।
এই মাছটা ধরা হয়ে গেলে
টানতেছি না, জাল তোলা হয়ে, জাল
তুলি।
স্নান করে বেরোবো।
তুললি কি সব তোলা হয়ে যায়? মাঝখান তুলতে
খাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
হয় না, শুধু ঘরে তুলে দিলি হয়ে যায়। ভালো করে জাল ঝাড়িয়ে নে, ওই কোনায় খাওয়ান মারো।
এ সুনিতা নাকি খায়নি শুনলাম,
ও ফার্স্ট হয়েছে, মানে থালাতে কিছু রেখে টেকে আগে উঠে গিয়ে ফার্স্ট হওয়ার চেষ্টা করে।
না খেয়ে?
ও ভাবছে আগে উঠে গেলেই ফার্স্ট।
তোলা জলে সব।
হ্যাঁ,
আমার সব তো ঘরে লাগানো আছে। আগে সব সরু খাল ছিল, তার জল আসতো, জল থাকতো সবসময়।
আর নদী নালা হতে পচা খানা খন্দ হয়ে গেছে, ওখানেই মানুষ যা হয় সব কলের জলে ব্যবসা আমাদের।
হুম। তোমাদের আশেপাশে নদী বলতে রূপনারায়ণ?
রূপনারায়ণ।
রূপনারায়ণ থেকে শাখা খাল গেছে, কিন্তু সে খালে আর মানে
হ্যাঁ
আগে জোয়ার ভাটা হতো, কিন্তু এখন সেই এমন কচুরি পানা হয়ে গেছে, পুরো খাল ভরে গেছে।
ব্যবহারযোগ্য জল নেই।
হ্যাঁ
এই জন্য খালে ইউজ হয় না। আর হচ্ছে তোমার ওই পুকুরে যে নাওয়া ধোয়া করবে সেটাও ইউজ হয়। পুকুর পুকুর সব এখনকার বাচ্চারা সাঁতারও জানে না আমাদের ওইদিকে। এখন সব যে যার বাড়িতে সামারসেল লাগানো আছে, সামারসেল থেকেই সবাই ইউজ করে।
হ্যাঁ, ঠিক ঠিক।
বড় শোলটা বেরিয়ে গেল।
হ্যাঁ, তো বাবা তো আছে অনেকক্ষণ দাঁড়িয়ে দিয়েছে। আমি বলতে ওই কানাটা চাপ, ওই কানাটা সেই কানা দেই। ও আমার ধারে আসেনি, আমার ধারে আসেনি। শোল নেই, পেলাম না তো যাই।
আছে।
হ্যাঁ,
এবছর এ পুকুর ছেঁচে দেবো, গত বছর তো পত্তন রেখেছিলাম, এবছর ছেঁচে দেবো।
শোল মাছ
এটা জেল মাছ, ওটাও যাবে।
সব তুলে না যাবো করে।
সে ছাড়িয়ে ফেল, ওই তো আছে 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 আছে।
আসা আসা আসা, ধো ধো ধো, ওমা ধুয়ে না ডাঙায় গিয়ে ধরে না। মাগুর মাছ পালাম।
ওই জন্য জিওল মাছ পেলে, জিওল মাছ উঠেছে জালে একটা।
ওই খাদের ফলে ছিল, তাই এখন ওই খাদের জল কমে গেল না, বেরিয়ে গেছে। ও
জিওল মাগুর এবছর ধরবো, দেখবে বড় পুকুরে
আর সময় থাকতে চিনলি ধরা যাবে, ওর খাদে মাছ।
সময় থাকতে ছেঁচে।
মাছ ধরালো পরে ওই দেখালো, মাছ ধরা দেখালো, কিন্তু মাছ ধরছে কখন?
আজকে আজকে প্রচুর দর্শক আছে না, ওই জন্য পারফর্ম ভালো হচ্ছে না আজকে মাছ ধরার। এই যে জিওলটা, গ্যালারিতে প্রচুর দর্শক,
প্লেয়াররা ঠিক মতো পারফর্ম করতে পারছে।
প্লেয়াররা আজকে পারফর্ম করতে পারছে না।
মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু কে বেশি? একবার বলো দেখি, দুষ্টু কে বেশি?
মিষ্টি মিষ্টি গড়ি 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 মিষ্টি গড়ি।
মিষ্টি দুষ্টু? গো, দুজনই লক্ষ্মী মেয়ে।
ঘুমাচ্ছিল, কে কাকে ডাকছে বলে করে।
আমি ঘুমাচ্ছিলাম, মিষ্টি রেখে।
তাহলে মিষ্টি
তুই তো তিনবার চারবার গেছিস। মিষ্টি চলায়, মিষ্টি চলায়।
আর ট্যাংরা আমি ধরেছি, ট্যাংরা কারে বলে দেখো, এই যে
ট্যাংরা
এই যে ট্যাংরা, সেই লেভেলের। দূরে দাও, দূরে দাও, দূরে দাও,
ট্যাংরা মাছ পাওয়া যায় মাঝে মাঝে, দুটো একটা আছে, কিন্তু খুব মোটা মোটা
লেভেলের। মাছ এখন এখানে এনে স্টোর করা হচ্ছে।
কি মাছ?
লাটা
যা।
এর গায়ে বাড়ি খেয়েছে, ওপরে যায়নি। না আড়া অত টানছিস কেন? আমি তুলে দেই, টানলে জাল ছিঁড়ে যাবে।
মাছটা পুরো পড়ে গেছে।
এই লাস্ট কেমন হলো না হলো তো ওই পর্যন্ত।
বেশি চাপ না আছে কি আগে দিকে থাকলি ভালো, না থাকলি
এই কর্নারটায় খাবার মারা হলো না।
জালটা কোল যেতে মারতে বলেলাম, এই ওপরটা ব্যাট দে।
কি গো,
শোল মাছও একটা ব্যাট পড়েছে, মাগুর মাছও একটা ব্যাট পড়েছে।
বাহ, ফিনিশিং, গেম ফিনিশ হবে এবার।
দাঁড়া এক একটা করে ধরি। মাগুর মাছটা আগে ধরতে গেলেই তো শোল মাছটা বেরিয়ে যাবে গো।
মাগুর মাছ বড় বড়
হ্যাঁ, মাগুর মাছ বড় না কোটটা, কিন্তু তবু মাগুর মাছ তো।
মাগুর মাছ কিন্তু সহজে বেরোবে না, কাঁটায় বেঁধে যাবে। কিন্তু শোল মাছটা
শোল মাছ বড়, কিন্তু আর পড়ে যায় নাকি?
মারা মোটামুটি আড়াইশো
খুব উৎকণ্ঠার সঙ্গে সবাই দেখছে, কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করছে।
মাগুরটা তুলে তাতে হাঁড়ি হাঁড়ি।
মাগুরটা আগে ধরতে
হাঁড়ি নিতে যাবে কি করে মা? তুমি ইয়ে ছেড়ে আর ওই হাঁড়িটা একটু দাও।
দাঁড়া দাঁড়া, শোল মাছটা যে আবার কোন দিক থেকে বেরিয়ে যাবে তার তো ঠিক নেই। কিন্তু শোল মাছটা গেল কোন দিকে? সেটা আবার খুঁজি, দাঁড়া, কিছু পাবো না। তো ধরে নিলাম,
বলছিলাম মাগুর মাছ পাওয়া যায় না, মাগুর মাছ পাওয়া যায় না, এই তো মাগুর শিঙি দুটোই হলো।
হয়েছে। শোল মাছটা কোন দিক গেল? হ্যাঁ, সে খারাপ না, কিন্তু সে তো,
তুমি শোল মাছটা আগে ধরলে না কেন? মাগুর মাছটা দেখে
আরে সে তো আবার আমার হাতে ছুরি আর এক ধারে গেছে, জালের ভিতরেই আছে।
আছে, বেরোয়নি। জাল ভালো করে চাপা,
জাল চাপেছি ভালো।
একটু আগে বলছিলে জাল ভালো করে চাপবো না।
আমার হাতে মাছ পড়লি যাবে, আমার হাতে মাছ জাতি দিলে একটু দেরি আছে।
আর তারপর পরে গণেশ পুজো না,
হ্যাঁ বড় মাল কোন দিক গেল?
ছোটরা ধরবা না,
না না, ও ছোটটা এখন ধরতে গেলে আবার ঘাইল উল্টুলি ও বেরিয়ে যাবে, বেরিয়ে গেছে মনে হচ্ছে।
শোলটা বেরিয়ে যাবে?
গেল কোন?
ও মনে হয় বেরিয়ে গেছে, ও না ছেড়ে দাও, আর বেকার
বেড়ায়নি, বেড়ালে বুলু বুলু করতে হবে।
জাল তুলে দাও।
ও আর জলে থেকে লাভ নেই। ওঠ। শোল মাছ ধরার জন্য জাল চাপাচাপি চলছে। তো আজকে যেহেতু আমাদের গেস্টরা আছেন, তো বিকালবেলা ওনাদের নিয়ে একটু ঘুরতে যাব। তো আমি সকাল সকালে ঘরের দিকে যাচ্ছি, স্নান দান করে তারপরে ওনাদেরকে নিয়ে বেরোবো। আবার এখান থেকে মোটর ভ্যান বা টোটো এই জাতীয় গাড়ি ঠিক করতে হবে, করে ওনাদেরকে নিয়ে যাব, যেহেতু ওনারা আছেন প্রায় 12-13 জন। তো এখন ঘরের দিকে যাচ্ছি, আর ওরা মাছ ধরে উঠে আসুক, তারপরে দেখাচ্ছি কি মাছ পাওয়া গেল। সুস্মিতা অনেক আগেই ঘরের দিকে চলে গেছে, ওকে বললাম যে তুমি এখানে আর বসে থেকো না।
বড় শোল ধরেছি,
সেই শোল ধরেই ছেড়েছে ওখান থেকে।
ধরেই ছাড়িছি। হ্যাঁ ধরেছি, তাই আমি বলি না ওরা চলে গেছে, তা আমি উমায় জালে করিয়ে তুলে ঘাড়ে করে নিয়ে আসছি। তোর বাবা পাইতেন না, জাল ভার না।
আরে ও সে ভিডিও আপলোডের টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য চলে আসছে। আর তোমার সেই মেন মাছ ধরাই কাউকে আর দেখানো গেল না, কই পুরো তারে পেয়েছি।
এই তো জালের ভিতরে,
এ পাগল এ পাগল চিৎকার কি, আমি বলি কি আমিও দেখি।
এই যে এই যে
আরে তো
জালে টেনে ফেলেছি,
ওরে বাপ রে বাপ, একে ধরে তোলা এত সহজ?
জাল ঘাইল তুলে দিয়েছে, আর ও তখন পায়ের খালি বেরিয়ে পড়েছে।
দেখেছো
বড় হয়েছে।
মেন মাছটাই তো তোমার ধরার সময় অফ হয়ে গেল গো।
বড় তুমি ভালো করে গা ধুয়ে নেই, বড় হাঁড়িতে গরম জল দিচ্ছে আর খোলা
আর কতক্ষণ ওখানে ছিলাম, ওই যে জালটা চাপছিল
হ্যাঁ ওই ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জালেই উঠেছে।
তবে চাপিয়ে উঠিনি, জাল আমি টানেছি।
হ্যাঁ, আর জাল যখন ঘাল তুলে দিয়েছি ও দম হয়ে গেছে, আর শোল মাছের গায়ে পায়ে লেগেছে, আর ও মানে লাফ দিয়ে চুরোটে উঠে গেছে।
হ্যাঁ, ও মালিনে উঠে গেছে।
হ্যাঁ
বাহ, যাক তো বড় শোল মাছ ধরে আসার পরে আর এইদিকে কি দেখো,
তুমি এই হাঁড়ির জলটা ঝক করে গা ধুয়ে।
কেন মাগুর মাছ একটা ইয়েছে নিয়ে আছে।
মাগুর আছে, শিঙি আছে, ট্যাংরা আছে।
আর দামি দামি।
আমি আগে জালটা না ধুয়ে গার কাটা ধুই তোমার।
হ্যাঁ হ্যাঁ জাল ধুয়ে এই শোল ধরেছি।
পাক্কা শোল, হলুদ হয়ে গেছে কালার দেখো।
পাক্কা কদিন ধরে ও বেরিয়ে যাচ্ছে জ্বালাতে, হ্যাঁ ধরতে যাচ্ছে না।
ও ওইটারে যাবি আর এইগুলো ঢালা দেখি কতটা কি।
ই যাবাবো কেতে বড় হাঁড়ি তো।
এতে আছে মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ, এতেও আছে কই মাছ, ওই যে শিঙি মাছ।
তোমার এই কুল সকালের দিকে যখন নেওয়া হয়েছিল এতটা পাকিনি, এক রৌদ্রে একেবারে পেকে গেছে কুল। 10 কেজি কুল কেনা হলো, কুলের আচার, কুল খাওয়ার ইচ্ছা জাগলে কুল শুকনো করে কুলের পিঠে যা হোক এখন এই কুলের উপরে চলবে।
এই জেল মাছটা কাঁটা ভেঙে দিলি
না,
তাহলে কি মুড়ি গেল নাকি?
সৌরভ ওই গাছতলার থেকে কুড়িয়ে নিয়ে আসে দুই একটা করে করে, এবার ও আবার নিজে ঝাঁকা করে করে আমার আবার দেয়। তারপরে মা বললো যে না কিছু কুল কিনতে হবে, তাই কুলগুলো কেনা হয়েছে 10 টাকা করে কেজি নিয়েছি আমাদের এখানে। তো কোথায় কি দাম জানি না, তো যাই হোক 10 কেজি একেবারে নিয়ে রেখেছি, অনেকটা খারাপ না কুলগুলো।
এটা হচ্ছে কুল, বরুই, অনেক কিছু এর নাম।
বড়ুই বড়ুই
হেভি দেখাচ্ছে,
আস্তে আস্তে পেকে গেছে, এরম ছিল না কিন্তু কালার পুরোটা।
দেখে কত মানুষের যে জিভে জল আসবে তার ঠিক নেই।
আমি তো এখন খাচ্ছি না, আমি বিকালের দিকে খাবো।
না না, তুমি বেশ টক খেও না।
না না। ওদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে একদম গাছের আড়ালে চলে যাবে, লাল গোলা টিপের মতো একদম। এ মিঠি, তুই দুপুরবেলা ওই মাথায় গেছিলি? এই নে খাবি, এই নে লেবু, লেবু, এটা লেবু খা। কেমন লেগেছে, টক না মিষ্টি? কালকে ওকে দিয়েছি, পুরো ছুটে চলে গেছে একটুখানি খেয়ে, এত পরিমাণে লেবুটা টক লেগেছে। আজকে একটুখানি মিষ্টি আছে, আমি খেয়েছি আর ওকে ওই দিলাম। টক লাগলে ও খেতে চায় না, কি অবস্থা। মিটি ঠিক আছে? আজকে তো একেবারে শেষ পর্যন্ত মা আর বাবা পুকুর থেকে মাছ ধরে জয় করে বাড়ি ফিরলো। প্রথম থেকে চেষ্টা চলছিল আর একেবারে শেষ মুহূর্তে মাছটা ধরে ফিরলো। বেশ আনন্দের সঙ্গে দুজন আসলো, আর তারপরে চান দান করে একটু রেস্ট নিয়ে এখন মা গেছে পাশে বনবিবি পুজো হচ্ছে, নেমন্তন্ন করেছে, সেখানে গেছে। আর বাবা গেছে একটা হালখাতা আছে, হালখাতাটা আবার আপনারা কোন দোকানে শুনলে অবাক হয়ে যাবেন, ডাক্তারের দোকানে। আমাদের এখানে কিন্তু ডাক্তারের দোকানেতে হালখাতা হয়। তো লাস্ট একটা ওষুধ নিয়ে এসেছিলো, টাকা দিইনি, সেটাও ওই 100 টাকার মতো একটা বাকি আছে। তো বললো বৌমা আমার 100 টাকা হালখাতা আছে বিকেলবেলা। আমি বলছি কোথায়? বলে ডাক্তারের দোকানে। এমনি সচরাচর কোথাও সেইভাবে বাকি হয় না। এবছর পরে ওই মুদিখানার দোকানে একটু বাকি করা হয়েছিল, হালখাতা সেটা হয়ে গেছে। আর বাবা এটা ইচ্ছাকৃতই করেছিল, মানে হঠাৎ করে না টাকা নিয়ে গিয়ে ওষুধ নিয়ে এসেছিলো আর দিইনি, আর এই হালখাতার দিন পড়ে গেছে। তো যাই হোক, ওদিকে গেছে বাবা, মা বনবি পুজোয় গেছে, সৌরভ স্কুল থেকে বাড়ি আসলো, আর আমাদের অতিথিরা সৌরভের বাবা, সৌরভ সবাই মিলে বেরিয়েছে ঘুরতে।
আর আমি এখন বর্তমানে একা আছি, মিঠি আছে, অনেকগুলো মুরগি আছে। তো মিঠিকে তো একটুখানি লেবু দিলাম, কুল দিচ্ছি, তা খাচ্ছে না। আর আমি আর এখন কুল খাইনি, একটা লেবু খেয়েছি। এবার একটু মুরগিগুলো ছাড়বো বিকালবেলার দিকে। এই হচ্ছে টুকটাক কাজ, মুরগি ছেড়ে দিয়ে বসে থাকবো। আমি এখানে এসছি, তো ওরা দেখুন জালের কানায় এসে কেমন করছে, ছটফট করছে বেরোনোর জন্য। আর এদিকে সেই কাঠের মাচা কিন্তু অনেকটা কমে গেছে, কেনা কাঠ ওদিকে একটা ছিল ঝাঁপ, আর এখানে একটা। তো রান্না হচ্ছে প্রতিনিয়ত। বেরো না, সব বেরো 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 বেরো। বাহ কেমন দুষ্টু দেখুন, সেই মিঠির ওখান থেকে লেবুটা নিয়ে ও দৌড়ে এসছে। এই এই নিয়ে মুখে করে দৌড়াচ্ছে। মিঠির ওখানে একটু চাল টাল দেওয়া হয়, দুই একটা পড়ে টরে থাকে, এরা আগে ছুটে ওখানে যায়। মাঠে নেমে একটু খাও। এদিকে ছাগলটাও মাঠে বাঁধা ছিল, সেটাকে এই পুকুর পাড়ে এনে বেঁধে রেখে গেছে মা। এখানে তো প্রচুর ঘাস, এগুলো সব খাচ্ছে আস্তে আস্তে। সন্ধে হতে হতে মা চলে আসবে ওখানে, সন্ধে হওয়ার আগে, কেননা ছাগলটা বাঁধতে হবে। আর মিঠি ওই মাথায় ছিল, এনে রেখে গেছে সামনের দিকে, ছাগলটাও কাছাকাছি, মানে সন্ধে হয়ে গেলে এসে ঝটপট তোলা যাবে ছাগলটা আর কি। আর মুরগি এমনি ঘরে ঢুকে যাবে, মিঠিকে তুলে দিলে হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। এ মাথা থেকে ও মাথা এখন পুরো ফাঁকা, আমি কোনো দিকে আর যাচ্ছি না, এই ঘরের সামনে একটু চেয়ার নিয়ে বসবো এখন। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।